আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা পুরোটা দেখবেন, তাহলে অনেক কিছু দেখতে পাবেন। প্রথমে দেখিয়ে দিচ্ছি কিছু ব্যাগ কালেকশন। দেখতে পাচ্ছেন এখানে সুন্দর সুন্দর কিছু ব্যাগের কালেকশন আছে। আশা করি ব্যাগ কালেকশনগুলো আপনাদের ভালো লাগবে। পুরো ভিডিওটা জুড়ে থাকুন। অনেকগুলো ব্যাগ কালেকশন দেখাবো প্রথম দিকে, এরপর হচ্ছে জামা, জুতা, পাপোশ অনেক কিছু দেখাবো। তো দেখতে পাচ্ছেন এই সুন্দর সুন্দর ব্যাগগুলি, এগুলো দেখুন কতটা স্টাইলিশ লাগছে দেখতে। অনেক কটা কালার পেয়ে যাবেন প্রত্যেকটারই প্রাইস থাকবে হচ্ছে 500 টাকা করে। দেখুন ব্ল্যাক থাকতেছে, পিঙ্ক কালার থাকতেছে, তারপর হচ্ছে আপনার অনিয়ন কালার থাকবে, অনেক অনেক কালার থাকবে বন্ধুরা। পুরো ভিডিওটা জুড়ে থাকুন। আজকে আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে আশা করি। এখন ঈদের শেষ মুহূর্তে এখন আমাদের এই ব্যাগ কালেকশানগুলি খুবই প্রয়োজনীয়। এখন সবাই ড্রেসের সাথে ম্যাচিং করে আপনারা ব্যাগ কালেকশন করবেন, তো সেজন্য আপনাদের সাথে ব্যাগ কালেকশনগুলি সবার আগে শেয়ার করছি। দেখতে পাচ্ছেন অনেক কটা কালার, এইগুলি আপনারা পেয়ে যাবেন হচ্ছে মিরপুর হোপ মার্কেটে। mirpur 10 নম্বর হোপ মার্কেটে কিন্তু ব্যাগের অনেক কয়টা দোকান আছে। বেশ কিছু দোকানে আপনারা সিমিলার ব্যাগ কালেকশন পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন যে ব্যাগটা দেখছেন, এই ব্যাগটাই কয়েকটা কালার দেখিয়ে দিচ্ছি। আগে একটা ডিজাইন দেখিয়েছি, এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে বেশ কিছু কালার পেয়ে যাবেন আপনারা। আশা করি আপনাদের ভালো লাগবে। ড্রেসের সাথে ম্যাচিং করে শেষ মুহূর্তে শপিং বলতে এখন ব্যাগই হচ্ছে সবচেয়ে ইম্পর্ট্যান্ট শপিং। তো দেখতে থাকুন বন্ধুরা, অনেক অনেক ব্যাগ কালেকশান। mirpur 10 নম্বর হোপ মার্কেটে ব্যাগের গলি বলেই একটা গলি পাবেন, যেখানে শুধুমাত্র ব্যাগ, বেশিরভাগ ব্যাগ বিক্রি করে। এছাড়াও আপনারা মেন রোডের পাশেও বেশ কিছু দোকান পেয়ে যাবেন, যেখানে অনেকগুলি ব্যাগের দোকান পেয়ে যাবেন। তবে বেশিরভাগ দোকানে হচ্ছে ব্যাগের প্রাইস 500 টাকার মধ্যে পাবেন। সামান্য কিছু দোকানে আপনারা 500 টাকার বেশি আপনারা 1000, 2000, 3000 পর্যন্ত ব্যাগের কালেকশন পাবেন। তবে ম্যাক্সিমাম হচ্ছে 2000 টাকার মধ্যেই পেয়ে যাবেন। এখন কিছু জুতার কালেকশন আপনাদের সাথে শেয়ার করি। এখানে রিজনেবল প্রাইসের মধ্যে সুন্দর সুন্দর কিছু জুতার কালেকশন আছে। স্লিপার থেকে হিল সবই পেয়ে যাবেন। এই যে জুতাটা দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস কিন্তু ওনারা চাইছে হচ্ছে 200 টাকা করে। দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 150 থেকে 200 টাকার মধ্যে। অনেক কটা দেখিয়ে দিচ্ছি। এই যে জুতাটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস চাইছিল হচ্ছে 300 টাকা করে। এটার মধ্যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এটার প্রাইস থাকবে 300 টাকা। এখন যে জুতাটা দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস থাকবে হচ্ছে 420 টাকা করে, বা 400 টাকার মধ্যে আপনারা নিতে পারবেন। তো এই ধরনের অনেক কালেকশন আছে। এখন বাচ্চাদের কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। এই জুতাগুলোর প্রাইস পেয়ে যাবেন আপনারা হচ্ছে 150 টাকা থেকে 200 টাকার মধ্যে। এগুলো কিন্তু খুবই সুন্দর। এগুলো আপনারা বাণিজ্য মেলায় পেয়েছিলেন হচ্ছে 400 থেকে 800 টাকার মধ্যে, এখানে পেয়ে যাচ্ছেন হচ্ছে 150 থেকে 200 টাকার মধ্যে। অনেক কয়টা ডিজাইন আছে, যার যেটা ভালো লাগে নিতে পারেন। ড্রেসের সাথে ম্যাচিং করে বাচ্চাদের জন্য এই ড্রেস, এই জুতাগুলো কিন্তু এখন খুবই সুন্দর লাগছে আমার কাছে। আমার আশা করি আপনাদের কাছেও ভালো লাগছে। খুবই সুন্দর কিন্তু কালেকশনগুলি ছিল, কালারগুলোও খুব কিউট, অনেক বেশি কাজ করা ছিল জুতাগুলি। বাচ্চাদের এই ঈদে শপিংয়ে আপনারা এই জুতাগুলি দিতে পারেন। আশা করি ভালো লাগবে ড্রেসের সাথে পরলে। চলুন এবার আপনাদের সাথে কিছু ড্রেস কালেকশন শেয়ার করি।
প্রথমে একটা পিঙ্ক কালারের ড্রেস দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটাই হচ্ছে টু পিস থাকবে। প্রথমে যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস পেয়ে যাবেন হচ্ছে আপনারা 600 টাকা করে। এখানকার সবকটা ড্রেসই আপনারা বেশি 600 টাকা করে পাবেন। এটার প্রাইস থাকবে হচ্ছে 650 টাকা করে ওনারা চায়। এটা হচ্ছে ভাঙচুর কাপড়ের মধ্যে, প্রত্যেকটাই কিন্তু টু পিস বন্ধুরা। আজকে আপনাদের সাথে বেশিরভাগ হচ্ছে টু পিস কালেকশন শেয়ার করছি। ব্ল্যাকের মধ্যেও সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, এটাও কিন্তু 600 টাকা করে পেয়ে যাবেন, 600 টাকা থেকে 650 টাকার মধ্যে। মিরপুর 10 নম্বর হোপ মার্কেট দেখতে পাচ্ছেন আপনারা, মেইন রোডের উপরে হচ্ছে এই দোকানগুলি, একেবারে মেইন রোডে পেয়ে যাবেন। এখন আপনাদের সাথে কিছু টপস কালেকশন শেয়ার করবো যেগুলো রিজনেবল প্রাইসের মধ্যে। এই যে টপসটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস চাইছিল হচ্ছে 500 টাকা। কালারগুলো আপনাদের একটু দেখিয়ে দিই। দেখুন এক একটা থেকে এক একটা কালার কি সুন্দর। এই হোয়াইট কালারটার মধ্যে এই কালারটা এত সুন্দর লাগছিল দেখতে। দেখুন অনেক সুন্দর সুন্দর সব কালার কম্বিনেশন আছে। এখানে আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি। আমি তো প্রত্যেকটা থেকে দুই একটা করে দেখাচ্ছি, আপনারা শপে গিয়ে দেখতে পারবেন। এই যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস হচ্ছে 600 টাকা করে। স্লিপটা দেখুন সুন্দর করে হচ্ছে কারুকাজ করা, নেকের কাছে সুন্দর করে কারুকাজ করা এবং নিচে হচ্ছে পাইপিং দেওয়া আছে। এই শর্ট টপসের দোকানগুলো আপনারা পেয়ে যাবেন হচ্ছে পানির ট্যাঙ্কির সামনে যে গলিটা আছে, যে গলির মধ্যে জামা জুতা সহ আপনারা সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। সেই গলিতেই হচ্ছে এই কালেকশন থাকবে, একদম শেষের দিকে, পানির ট্যাঙ্কি থেকে ঢুকলে শেষের দিকে, আর উল্টা দিক দিয়ে ঢুকলে প্রথম দিকে থাকবে হচ্ছে এই দোকান। দেখতে পাচ্ছেন এক একটা থেকে একটা কালার কম্বিনেশন কিন্তু বেশ সুন্দর। এখন যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস হচ্ছে 500 টাকা। এটা হচ্ছে কটন চিকেনের মধ্যে। দেখুন স্লিপটা হচ্ছে খুবই সুন্দর, মাথায় হচ্ছে রাবার করা আছে, সে সাথে হচ্ছে নেকের কাছে এরকম রিবন দেওয়া আছে। তো এটার মধ্যে দুইটা কালার থাকতেছে, তিনটা কালার পেয়ে যাবেন, হোয়াইট, পিচ আর ব্ল্যাক কালার। প্রত্যেকটার প্রাইস থাকবে হচ্ছে 500 টাকা করে। এখন আরও একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই ডিজাইনটাতেও কিন্তু অনেক সুন্দর। এটার মধ্যেও কয়েকটা কালার পেয়ে যাবেন, নেক এবং পাশে হচ্ছে আপনার বর্ডার করা। দেখুন খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে। প্রত্যেকটা ড্রেস খুবই সুন্দর। পিঙ্ক কালারটা দেখুন, পিঙ্কটা এত সুন্দর লাগছে, খুবই মিষ্টি মিষ্টি লাগছে পিঙ্কটা। এটারও প্রাইস থাকবে হচ্ছে 500 টাকা করে। পিচ কালারটা দেখুন, মানে এক একটা থেকে এক একটা কালার অনেক বেশি সুন্দর। তো এগুলোর প্রাইস পেয়ে যাবেন হচ্ছে 500 টাকা করে। রিজনেবল প্রাইস মানে হচ্ছে মিরপুর হোপ মার্কেট। এখন যেটা ড্রেসটা দেখতে পাচ্ছেন এটা টু পিস থাকবে। দেখুন এটা হচ্ছে নেকের দিকে ভারী করে এমব্রয়ডারি করা থাকবে, পুরোটাতে ছিটা এমব্রয়ডারি করা থাকবে। এটার প্রাইস থাকবে হচ্ছে 800 টাকা করে। এখন যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস থাকবে হচ্ছে 700 টাকা করে। এটাও দেখুন নেকের কাছে কাজ করা আছে, পুরোটার মধ্যে হচ্ছে ছোট ছোট করে এমব্রয়ডারি করা থাকবে, লেসে ওয়ার্ক করা থাকবে, নিচে সুন্দর করে ওয়ার্ক করা থাকবে। পেয়ে যাবেন 700 টাকায়। এখন যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস থাকবে 800 টাকা করে। এগুলো কিন্তু প্রত্যেকটাই হচ্ছে ফ্রি সাইজের থাকতেছে, আর এগুলো প্রত্যেকটাই থাকবে হচ্ছে টু পিস করে।
এই দোকানে যা পাবেন সবই হচ্ছে টু পিস। এটা হচ্ছে পানির ট্যাঙ্কির সামনে যে গলিটা আছে, যে গলিতে হচ্ছে আপনারা সব পাবেন। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে অ্যাড্রেসটা। তো এখানে হচ্ছে সুন্দর করে জর্জেটের এটা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়না আর হচ্ছে কামিজ, এটারও প্রাইস থাকবে 800 টাকা, 700 টাকা। আর এখন যে ভাঙচুর কাপড়ের উপরে যে ডিজাইনার কারচুপির কাজের ড্রেসগুলি দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইসও কিন্তু 800 টাকা করে থাকবে। এই দোকানে আপনারা 700 টাকা থেকে 600 টাকা থেকে 800 টাকার মধ্যে সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। তো আপনাদের 600 টাকার একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি, লিলেন কাপড়ের উপর প্রিন্ট করা, এগুলার প্রাইস থাকবে হচ্ছে 600 টাকা। দেখুন এটার প্যান্ট সেম প্রিন্টের থাকবে, এটার প্রাইস 600 টাকা। আর লিলেন প্রিন্ট ছাড়া বাকি যে জর্জেট আছে সবগুলোর প্রাইস হচ্ছে 700 থেকে 800 টাকার মধ্যে। তো বন্ধুরা চলুন এবার আপনাদের সাথে কিছু পাপোশ কালেকশন শেয়ার করি। আজকের পাপোশগুলো আমার কাছে বেশ ভালো লেগেছিলো, তাই আপনাদের সাথে শেয়ার করা। এই দোকানে কিন্তু অনেক অনেক পাপোশের কালেকশন আছে, ব্যাগের গলির সামনেই কিন্তু এই দোকানটা পেয়ে যাবেন। তো এখানে প্রথমে কিছু 3D collection দেখিয়ে দিই আপনাদের। এগুলো দেখতে একদম মানে লাইভ মনে হচ্ছে, দেখুন মনে যেন প্লেট ধরে তোলা যাবে এই ফ্লাওয়ারগুলো, এতটা সুন্দর লাগছিল দেখতে। এগুলোর প্রাইস চাইছিল হচ্ছে উনি 250 টাকা করে। দেখুন এক একটা থেকে এক একটা পাপোশ এত সুন্দর লাগছিল দেখতে। আমার কাছে তো বিশেষ করে বেশি ভালো লেগেছে এই পাপোশগুলি, 3D প্রিন্টের এই পাপোশগুলি। আশা করি আপনাদেরও ভালো লাগবে। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 250 টাকা করে। অনেক কয়টা প্রিন্ট আছে ওনার কাছে। তো আপনাদের যদি ভালো লাগে ঘুরে আসতে পারেন মিরপুর 10 নম্বর hope market road side shopping থেকে। তো এরপর আরও কিছু কালেকশন দেখিয়ে দিব। এই দোকানটাতে অনেক বেশি সুন্দর সুন্দর কালেকশন আছে, আমি চেষ্টা করেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। এই যে এই পাপোশটা দেখুন, এটাও কতটা সুন্দর লাগছে দেখতে। এটা ভালোভাবে পানি চুষবে। এটা হচ্ছে আপনি বাথরুমের সামনে দিতে পারেন, বা যেখানে পানির চলাচল বেশি সেখান থেকে বের হয়ে এটা পায়ের নিচে দিতে পারেন। এটার প্রাইস থাকবে 250 টাকা। এখন যে রেড কালারটা দেখতে পাচ্ছেন এটার প্রাইসও থাকবে, আগেরটা ছিল 220 টাকা, আর এই রেড কালারটা থাকবে হচ্ছে 250 টাকা করে। দেখুন অনেক বেশি সুন্দর এক একটা পাপোশ। নর্মাল যেগুলো আছে সেগুলো 100 টাকা, 150 টাকা, 60 টাকা এরকম করে আপনারা এখন যেগুলো দেখতে পাচ্ছেন। এরপরে এই যে এটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস থাকতেছে হচ্ছে 150 টাকা করে। এগুলো প্রত্যেকটার মধ্যে আপনারা কালার পেয়ে যাবেন। তো এগুলো যদি কালেকশন করতে চান আপনাদের চলে আসতে হবে মিরপুর 10 নম্বর হোপ মার্কেটে। এগুলোর মধ্যে অনেক কটা কালার থাকবে। এই যে দেখতে পাচ্ছেন আরও একটা কালার, মানে এক একটা পাপোশ থেকে এক একটা পাপোশ এত বেশি সুন্দর। এটা দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এছাড়াও দেখতে পাচ্ছেন পেছনে আরও সুন্দর সুন্দর অনেক কালেকশন আছে ওনার এই দোকানে, একবার ঘুরে আসতে পারেন। এই যে রেড কালারটা দেখুন কত সুন্দর, এটার প্রাইস চাইছিল হচ্ছে 200 টাকা করে। এই সুন্দর সুন্দর পাপোশ কালেকশন, ড্রেস কালেকশন, জুতার কালেকশন, ব্যাগের কালেকশন, ঈদের ঘর সাজানোর সব কালেকশনের জন্য চলে আসতে পারেন রিজনেবল প্রাইসে রোড সাইডে শপিং করতে মিরপুর 10 নম্বর হোপ মার্কেটে। এরপর এখন কিছু পাপোশ দেখিয়ে দিচ্ছি যেগুলো দেখতে কার্পেটের মতো। দেখুন এই যে টার্কিশ কার্পেটের মতো লাগছে দেখতে, এগুলো অনেক বেশি সুন্দর। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 220 টাকা করে। দেখুন এক একটা থেকে এক একটা কী পরিমাণ সুন্দর লাগছে দেখতে। তো আশা করি বন্ধুরা ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করে রাখবেন, আর অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।